হেফাজতের আমির আল্লামা শাহ আহমদ শফী সরকারের উদ্দেশ্যে বলেছেন, রাষ্ট্র আপনারা চালান, আমরা ধর্ম নিয়ে থাকব। রাষ্ট্রের কর্ম নিয়ে মাথা গলাতে কখনোই আসব না। শুধু খেয়াল রাখবেন ইসলামবিরোধী কোনো কাজ যেন বাংলাদেশে না হয়, তাহলেই আমরা খুশি। বরং দেশ পরিচালনায় আলেম ও ওলামা সরকারকে সহযোগিতা করবে। শুক্রবার বিকেলে ফেনী আলিয়া মাদ্রাসা ময়দানে হেফাজতের উদ্যোগে আয়োজিত শানে রিসালাত সম্মেলনে তিনি এ কথা বলেন। শাহ আহমদ শফী বলেন, লাঠি নিয়ে হাঙ্গামা করা আমাদের উদ্দেশ্য নয়। সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে কখনো ইসলামকে প্রতিষ্ঠা করা যাবে না। ইসলাম এসেছে শান্তির মাধ্যমে, আর সমাজে তা প্রতিষ্ঠিত হবেও শান্তির মাধ্যমে। হেফাজতের আমির বলেন, মুসলিম দেশে দিনে রাতে কি হচ্ছে শরম লাগে। মুসলমানের দেশে এগুলো কি করে হতে পারে? আমরা কি মুসলমান আছি না মুসলমান নাই? এগুলো প্রধানমন্ত্রীকে বোঝাতে হবে। মারপিট করে কথাবার্তায় হেদায়েত আসবে না। ওয়াজের মাধ্যমে বলছি, মুসলমানের দেশে এসব হতে পারে না। বলার আছে বলে দিচ্ছি, এভাবে চলো, বেইমান হয়ে যাবে। যারা লেখাপড়া জানেন চিঠি লিখে পাঠিয়ে দেন প্রধানমন্ত্রীকে, তারপর প্রধানমন্ত্রী চিন্তা করবেন। এজন্য ভাইয়েরা প্রধানমন্ত্রীকে নসিহত করো, জনসাধারণকেও নসিহত করো। সংগঠনের ফেনী জেলা সভাপতি মাওলানা আবুল কাশেমের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন হেফাজতের কেন্দ্রীয় মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরী, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলামাবাদী ও ঢাকা মহানগরীর আমির আল্লামা নূর হোসেইন কাশেমি প্রমুখ। বক্তব্য রাখেন মাওলানা মুফতি সাইদ আহমদ, আল্লামা নুরুল ইসলাম আদিব, মুফতি শহীদ উল্লাহ সহ সংগঠনের জেলা শাখার নেতারাও। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।